গরমে শরীর থেকে এত ঘাম বেরোয় যে চরম ক্লান্তি আসে, খাওয়ার ইচ্ছেও মরে যায়, অনেক সময় ঠিকমতো খিদেও পায় না। হাই, আমি রাখি, আপনারা দেখছেন রাখীর পৃথিবী। গরমে ঠান্ডা খাবার খেলে শরীর ঠান্ডা থাকে, ক্লান্তিভাব কাটিয়ে ওঠা যায়। গরমে শরীরকে ঠান্ডা রাখতে দইয়ের বিকল্প আর কিছুই নেই। অনেকে গরমে রোজ বাড়িতেই দই পাতেন। অনেকেই আছেন যারা দুপুরে ও রাতে দই দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসেন, কিন্তু খাওয়ার আগে জানুন রোজ দুপুরে দই ভাত খেলে কি হয়। দই ভাতে রয়েছে উপকারী প্রোবায়োটিক্স। দই শরীরে স্বাস্থ্যকর সমতা ফিরিয়ে আনে, যার ফলে বদহজমের মতো সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। দইয়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও উপকারী ফ্যাট রয়েছে। এটি শরীরের ভিটামিন ও মিনারেল শোষণ করার ক্ষমতা বাড়িয়ে তোলে। দইয়ের প্রোবায়োটিক্সগুলি হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতেও সাহায্য করে। কিন্তু দই রাতে না খেয়ে বরং দিনের বেলায় খাওয়াই ভালো, বিশেষ করে গরমকালে। খাওয়ার আগে বা পরে খাদ্য তালিকায় নিয়মিত দই রাখলে এর উপকারিতা বেশি পাওয়া যায়। ডায়রিয়ার সময় দই না খাওয়ারই পরামর্শ দেওয়া হয়, বরং সমস্যা কমলে খেতে পারেন। তাই গরমে রোজ দই ভাত খেতে পারেন, এতে শারীরিক ক্লান্তি দূর হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। আপনারা যদি এমন ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।